নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
সারা দেশের পাশাপাশি ইসলামপুরেও পালিত হল ছিয়াত্তরতম সাধারণতন্ত্র দিবস। ইসলামপুর হাই স্কুল মাঠে জাতীয় পতাকা উত্তোলন করেন ইসলামপুর মহকুমা শাসক প্রিয়া যাদব। জাতীয় পতাকা উত্তোলনের পর পায়রা উড়িয়ে অনুষ্ঠানে শুভ সূচনা করেন মহকুমা শাসক প্রিয়া যাদব। এরপর ইসলামপুর পুলিশ জেলার পুলিশের হর্ষ ফায়ারিং করা হয়। এছাড়াও পুলিশের বিভিন্ন বাহিনী, স্কুল কলেজের ছাত্রছাত্রী এবং বিভিন্ন সরকারি দপ্তরের একাধিক বিষয়ের ওপর তৈরি করা আকর্ষণীয় ট্যাবলো নিয়ে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠান দেখতে প্রচুর মানুষের ভিড় লক্ষ্য করা যায়। এছাড়াও সাধারণতন্ত্র দিবসের দিন ইসলামপুর মহকুমাবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন মহকুমা শাসক প্রিয়া যাদব।
দর্শন পর্ব সম্মিলিত বাহিনী পরিদর্শন
আমরা কমিটির পক্ষ থেকে আজকে বরণ করে নিয়েছি।
শহীদ বেদিতে মাল্যদান করবেন ইসলামপুর মহকুমার মাননীয় মহকুমা।
মহকুমা আরক্ষাধ্যক্ষ শ্রী ধ্রুব প্রধান ডাব্লিউবিপিএস উপস্থিত রয়েছেন।
বহু বীর শহীদের রক্তে এই স্বাধীনতা আজ তা বহু বীর শহীদের বলিদানের ফল। সেই সকল শহীদকে স্মরণ করে
রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী,
তাদের এই মাল্যদান পর্ব আমাদের মূল মঞ্চ।
চলছে।
রয়েছেন বিশিষ্ট সমাজসেবী
সত্যি ভারতবর্ষ আমাদের সুমহিমা দেশ।
রয়েছে
মাঠের মাঝে সকলকে অনুরোধ করছি, মাঠের মাঝখানে গিয়ে
এবং রাজনৈতিক ন্যায় বিচার চিন্তার ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করেন। আমরা উড়িয়ে দেব।
রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী এবং মহকুমা সমাহর্তা প্রিয়া যাদব, তারা কিন্তু এই মুহূর্তে বেলুন ওড়াচ্ছেন এবং রয়েছেন এক্সক্লুসিভ চিত্র
আমরা জোরে করতালি দিয়ে আজকের শুভ দিনের এই শুভক্ষণের সাক্ষী থাকলাম।
উড়িয়ে দেওয়া হচ্ছে শ্বেত শুভ্র পায়রা, আপনারা দেখতে পাচ্ছেন এক্সক্লুসিভ সেই চিত্র।
সেই বার্তা ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা মূল ময়দান থেকে পায়রা উড়িয়ে শান্তির দূত হিসেবে তাদের
এবং আনন্দিত।
ত্রিবর্ণ রঞ্জিত বেলুন এবং
দিয়েছে, তেমনই স্মরণ করে দিয়েছে মৌলিক কর্তব্যের কথা। আমি আশা রাখি যে বিগত বছরগুলির মতো আগামী বছরগুলিতে সমস্ত ইসলামপুরবাসী দায়িত্বশীল নাগরিকের দায়িত্ব পালন করবে এবং সকলকে নিজ নিজ দায়িত্ব পালনে উৎসাহ দেবে। প্লাস্টিক বর্জন, segregation of solid waste at source ইত্যাদি ক্ষেত্রে সাধারণ মানুষের সহযোগিতা ছাড়া প্রশাসনের কোনো পদক্ষেপই সফল হতে পারবে না। তাই আমি আশা করি আগামী দিনগুলিতেও আপনারা এইভাবে আমাদের পাশে থাকবে। আগামী দিনগুলিতেও এইভাবে ইসলামপুরবাসীদের মুখে হাসি ফোটানোর উদ্দেশ্যে ইসলামপুর মহকুমা প্রশাসন নিরন্তর চেষ্টা করে যাবে। আগামী দিনে সাধারণ মানুষ ও প্রশাসন মিলিয়ে এমন এক দেশ আমরা গড়ে তুলব যাকে কবিগুরু বলেছে, চিত্ত যেথা ভয় শূন্য, উৎস যেথা শিব, জ্ঞান যেথা মুক্ত, যেথা গৃহের প্রাচীর। আপন আঙ্গন তোলে দিবস সর্বরী, বসুন্ধরে রাখি নাহি খণ্ড ক্ষুদ্র করি। সকলকে ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।
প্রথমে জাতীয় পতাকাকে অভিবাদন জানাতে এগিয়ে আসছে প্যারেড কমান্ডার ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের মাননীয় এসআই উজ্জ্বল মণ্ডলের নেতৃত্বে আর্মড পুলিশ।
এবারে জাতীয় পতাকাকে অভিবাদন করতে গেছে বীরেন্দ্র ঠাকুরের নেতৃত্বে সিভিল ডিফেন্স।
এবারে প্যারেড কমান্ডার প্রশান্ত কুমার সিংহ জাতীয় পতাকাকে অভিবাদন জানাতে এগিয়ে আসছে Islampur college N C C.
Parade commander Aliza ইসলামের নেতৃত্বে এবারে জাতীয় পতাকাকে অভিবাদন করতে গেছে the Scholar Girls Parade team.
এবারে জাতীয় পতাকাকে অভিবাদন জানাতে এগিয়ে আসছে প্যারেড কমান্ডার আয়ুষ দাসের নেতৃত্বে ছিলেন প্যারেড টিম।
এবারে বীর এবং বিপ্লব ভাই সমীর আনসারের নেতৃত্বে জাতীয় পতাকাকে অভিবাদন করতে গেছে চোকরাঝাড় গ্রিন ভ্যালি একাডেমি।
এবারে জাতীয় পতাকাকে অভিবাদন জানাতে এগিয়ে আসছে প্যারেড কমান্ডার শুভম দাসের নেতৃত্বে ইন্ডিয়ান ফ্রিডম ফাইটার।
এবারে প্যারেড কমান্ডার লক্ষ্মী বালার নেতৃত্বে এবারে জাতীয় পতাকাকে অভিবাদন করতে গেছে সুভাষ সংগ্রাম বাহিনী।
এবারে প্যারেড কমান্ডার
ফুল।
এবং সম্প্রতি বার্তা
সুসজ্জিত ট্যাবলো, তার সাথে ইসলামপুর রেভিনিউ প্রাথমিক বিভাগের পক্ষ থেকে প্যারেড কমান্ডারকে এবার জাতীয়
ট্যাবলো। তার সাথে রামগঞ্জ সমষ্টি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা বার্তা জানানো হচ্ছে আজকের এই বিশেষ দিনে। অভিবাদন জানাতে এগিয়ে আসছে ইসলামপুর উন্নয়ন সমষ্টি সুসজ্জিত। মূল মন্ত্র হল বাল্য বিবাহ বন্ধ করুন, বাল্য বিবাহ দণ্ড। এবারে চোপড়া ডেভেলপমেন্ট ব্লক ও চোপড়া পঞ্চায়েত সমিতি জাতীয় পতাকাকে অভিবাদন জানাচ্ছে তাদের চার সুন্দরী প্রকল্পে সজ্জিত ট্যাবলোর মাধ্যমে এই স্মৃতি। এবারে জাতীয় পতাকাকে অভিবাদন জানাতে এগিয়ে আসছে লিটল লরেটসের ক্ষুদে ছাত্রছাত্রীরা, যাদের বার্তা Heroes those days, heroes these days. We learn and play a branch of Little Laureates for hard work. এই বার্তা নিয়ে জাতীয় পতাকাকে অভিবাদন জানাচ্ছে লিটল লরেটসের খুদে খুদে ছাত্রছাত্রী এবং তাদের সাথে তাদের অভিভাবিকারা, তাদের শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দ, শিক্ষিকা বৃন্দ, তাদের সুসজ্জিত ট্যাবলো নিয়ে, যাদের মূল বার্তাই হল রেসপেক্ট কমিউনিটি হেল্পার।
ছোট ছোট শিশুরা আমাদের এই দেশের বীর শহীদ যারা রয়েছেন তাদের সাথে সজ্জিত হয়ে জাতীয় পতাকাকে অভিবাদন জানাচ্ছে। এরপরে জাতীয় পতাকাকে অভিবাদন জানাচ্ছে
উত্তর দিনাজপুর এক্সাইজ সুন্দর ও সুসজ্জিত একটি প্লাটুন। তারা
ড্রাগ অ্যান্ড সাইকোট্রপিক সাবস্টেন্সেস।
মাদকদ্রব্য, গাঁজা ইত্যাদি অবৈধ পরিবহন শাস্তিমূলক অপরাধ, সর্বোচ্চ কুড়ি বছরের সাজা হতে পারে।
আমাদের।
আগুন ধরবে না। যাই হোক, দেখুন একটা আগুন লেগে গেছে, একটা বসত বাড়িতে আগুন লেগেছে এবং বাস্ট হয়ে গেল।
আরে শালা, এ সাপ।
বাস্ট হয়ে গেলে মানুষ আতঙ্কিত হয়ে গেল। শব্দে ইত্যাদি করতে গিয়ে আগুন হয়ে গেল, আগুন হয়ে গেছে এবং লোকাল মানুষ ফায়ার ব্রিগেড কল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ও এটা কোনটা বলতো?
আমরা অনুষ্ঠান এবং আমাদের এই দুজন লোকই কিন্তু প্রথম ক্ষেত্রেই আগুনটা নিভিয়ে ফেললে।
ফায়ার ব্রিগেড পৌঁছায় গেল। কি বলে, এই সাপ বলে।
এই ছোট্ট জলঘাট আছে বাইকের মধ্যে, পাইপ আছে, দেখুন সঙ্গে সঙ্গে চলে এসেছে। এবং আমাদের ওয়ার্ড আরেকটা টিম আছে পাশাপাশি, তারা চলে আসছে, তারা রেস্কিউ রেস্কিউ শুরু করে দিয়েছে। তারা এসে আহত ব্যক্তিদের হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবে এবং তার একটা নিয়ম আছে, আমাদের প্রশিক্ষণ বাহিনী কীভাবে মাধ্যমে তাকে নিয়ে যান, সে আহত ব্যক্তিদের ডাক্তার বাবুর কাছে বা ডাক্তারদের কাছে নিয়ে যান, তারা সেভাবে ঠিকমতো শুশ্রূষা করে তাদের বাড়িতে পাঠিয়ে দেয়।
সব হাসপাতাল।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন বর্তমানের কথা।